শাকিব খানের ভাই একটি জানাজা ওকে পাই না। সাকিব মরবে না, সুচিতা মরবে না, ববিতা মরবে না, তো লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের।
খুব অবাক হচ্ছি, আমার আসলে খারাপ লাগছে। আমি আসলে যদি আমরা বলতে চাই যে আমরা একটা ইউনিটি ফ্যামিলি, আমরা আসলেই কেউ ফ্যামিলি না।
সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নাই।
মানুষ মারা যায়, কিন্তু সেই স্মৃতিগুলো থেকে যায়। বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্রের শোকস্তব্ধ দেশের সবুজ অঙ্গন সহ তার ভক্ত অনুরাগীরা। রোববার পাঁচ জানুয়ারি রাত সোয়া দশটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওনার মৃত্যু হয়। এই অভিনেতা সনাতন ধর্ম থেকে মুসলিম ধর্মে আসেন, যা ছিল সবার কাছেই অজানা। রাজধানীর আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে তাকে। এর আগে শেষ শ্রদ্ধা জানাতে প্রবীর মিত্রের মরদেহ নিয়ে যাওয়া হয় তার প্রিয় কর্মস্থল এফডিসিতে। সেখানে বাদ জোহর প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। তাকে শেষ বিদায় জানাতে এফডিসিতে এসেছিলেন নায়ক আলমগীর উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন, মিশা সওদাগর, মেহেদি, বাপ্পি চৌধুরী, অভিনয় শিল্পী সুব্রত, নাসরিন রুমানা মুক্তি, মুশফিকুর রহমান গুলজার, সাইফ চন্দন সহ অনেকেই। কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না ফিল্ম ইন্ডাস্ট্রির প্রাণ কিং খান সুপারস্টার শাকিব খান। শাকিব খানের বাবার চরিত্রে অসংখ্য ছবিতে কাজ করেছেন প্রবীর মিত্র। আজ সেই বাবার জানা যায় শাকিব খান দশ মিনিট সময় কি পাননি তিনি।
শাকিব খানের ভাই একটি জানাজা ওকে পাই না। সাকিব মরবে না, সুচিতা মরবে না, ববিতা মরবে না, তো লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের। এখন ওর জানাজা আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে। আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে? কয়টা কাজ থাকতে পারে ভাই? আমরা কি কাজ ছাড়া নাকি?
অভিযোগ উঠে এফডিসিতে কেউ মারা গেলে শাকিব খান কোনো জানাজায় আসেন না, যদি সে কখনো মারা যায় কেউ তার জানাজায় আসবে না বলে মন্তব্য করেন তিনি। প্রবীর মিত্রের জানাজায় শাকিব খান না থাকায় অনেক নায়ক নায়িকারাই বেশ অবাক হয়েছেন তারা।
আসলে যদি আমরা বলতে চাই যে আমরা একটা ইউনিটি ফ্যামিলি, আমরা আসলেই কেউ ফ্যামিলি না।